আমি ভাবছি যে ঈদের পরে পাইলে আমি এতদিন এখানে কিভাবে থাকবো, পরিবারের সাথে ঈদ করবো।
হ্যাঁ।
আজকে যাওয়ার জন্য রেডি, অলরেডি হয়ে আছি।
আসসালামু আলাইকুম। গতকাল রাতে আপনাদেরকে দেখিয়েছিলাম, আমরা এখানে সেহরি বিতরণ করতে আসছি পাহাড়ের একদম উপরে, লাখনবাজার টাঙ্কির পাহাড় বলে। এখানে 26টা পরিবার আগুনে, 26টা পরিবার ঘর আগুনে পুড়ে সব শেষ হয়ে গেছে, ওরা কিছুই বের করতে পারে নাই। এখানে আপনি দেখেন কোথায় আছি, এদিকে দেখো, হাসিব, এদিকে দেখো, পাহাড়, আমি কই আছি এবং নিচে, নিচে দেখা যাচ্ছে অনেক নিচে কিন্তু। দেখেন, আমরা আর 10 তলার উপরে আছি। এটা এই বিল্ডিংটা হলো প্রায় 5-6 তলা, এটার বরাবরই আমরা এখানে আছি। দেখেন, আমি এখানে আছি একদম পাহাড়ের উপরেই। এখানে গাড়ি আসা খুবই কষ্টসাধ্য, এখানে ইজিলি আসা যায় না, মানে ট্রান্সপোর্টটা এত ইজি না। তো আমি আজকে ওনাদের জন্য এখানে আমরা বেশ কিছু খাবার নিয়ে আসছি, শুকনা খাবার। এখানে চাউল আছে, সেমাই, তারপর আটা, লবণ। তো ওদেরকে একটু দেখতে আসছি, দেখি ওদের সাথে কথা বলবো এবং এই জিনিসগুলো দিব। তো এই রমজানে যত বেশি পারবেন মানুষকে দান খয়রাত করবেন, যত বেশি পারবেন মানুষের আশেপাশে পাশে দাঁড়াবেন। কই ইউসুফ জিনিস, এদিক দিয়ে মনে হয়। আচ্ছা, আমাদের এখানে স্বেচ্ছাসেবীরা আসছে। দেখি ভাই, একটু একটু দেখি। এই জায়গাটায় খুব সুন্দর ঘর ছিল, অনেকের সহায় সম্বল ছিল এখানে। রাতে আসছিলাম, আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। এই জায়গায় দাঁড়িয়ে ওদেরকে আমরা সেহরি দিয়েছিলাম, খাবার নিয়ে আসছিলাম। তো এখানে এসে, হ্যাঁ ভাই।
কথা বলছিলেন, মানে আমাদের এখানে ওই ঘর পুড়ে তিনটা মেশিন নষ্ট হয়ে গেছে, যারা জীবিকা নির্বাহ করতো এটা দিয়ে।
সেলাই মেশিন।
তিনটা মেশিনের খুব হ্যাঁ, হ্যাঁ।
ও, কাল রাতে যেটা বলছিলেন, কই ওরা আসছে?
আছে, আছে।
কই তিনজন কে কে?
তিনজন।
আপনারা তিনজন, আপনার সাথে কথা বলছিলাম। আপনি কি সেলাই মেশিন দিয়ে কাজ করতেন?
জি।
ওটা দিয়ে চলতেন, আপনার ফ্যামিলি চলতো?
জি।
আচ্ছা, তা আপনি সেলাই মেশিন কি এমনি শুধু নিজের কাজ করতেন না বাইরের কাজও করতেন?
বাইরের কাজও করতাম। আমার কিছুটা অর্ডার কাপড় পুড়ে গেছে।
আল্লাহু আকবার। আসলে ব্যাপারটা খুবই দুঃখজনক। সামনে এই 2 দিন পরে ঈদ, অর্ডার নিছে, আর কি জবাব দিবেন ওদেরকে? কিছু বলার
ওরা মানে কি, ওরা এখন বলতেছে যা হয়ে গেছে এখন।
আচ্ছা, ওরা মানুষ, আসলে আমরা মানুষ তো, আর দিন শেষে আমরা মানুষ, বুঝতে পারছে যে ঘর পুড়ে গেছে, ওদের ঈদের নতুন কাপড় পুড়ে গেছে, ওরা ক্ষমা দৃষ্টিতে দেখছে এবং জিনিসটা ওরা মেনে নিছে নাকি?
জি।
আর আপনার?
আমারও সেম, মেশিন চালাইয়া সংসার চালাতে হইতো।
মেশিন চালায় সংসার চালাইতে হইতো। তা আপনার কি সেলাই মেশিন হলে কি আল্লাহর রহমতে কি খুশি হবেন নাকি সেলাই মেশিনের জন্য?
অবশ্যই খুশি হবো ইনশাআল্লাহ।
হ্যাঁ?
এটা আমাদের এটা তো স্বপ্ন ছিল, আমরা তো এটা অনেক আশা করে এই কাজটা শিখেছি, যাতে নিজের সাথে সাথে 2 টাকা ফ্যামিলির খাওয়াইতে পারি, 2 টাকা আয় করতে পারি। এই জন্য তো আমরা এটা নিছি, এটা আমাদের স্বপ্ন। একটা স্বপ্ন যদি ভেঙে যায়, মানুষের কতটা কষ্ট লাগে, মানুষ কান্না করে কতটা নির্মমভাবে যখন কষ্ট পায়। এই জন্য আমরা এই সেলাই মেশিনটা আবেদন করছি আপনাদের কাছে। যদি আপনাদের সাধ্যে থাকে অবশ্যই আমাদেরকে এটা দেওয়ার চেষ্টা করছেন আপনারা।
চেষ্টা করবো। আচ্ছা, এটা সেলাই মেশিন, কাল ছবিতে দেখছিলাম মনে হয়, সেলাই মেশিনের কি অবস্থা?
সব পুড়ে গেছে না, সেলাই মেশিন কিছু বের করতে পারেন না আপনারা?
একদম পুড়ে ছাই হয়ে গেছে, মানে এটা চালার মতো না, যে অবস্থা হয়েছে মেশিনটার।
আচ্ছা, দেখি আমি একটু কালকে ছবি দেখাইছিলাম অনেকে জানি সেলাই মেশিনের। আচ্ছা যাক, এখানে আসলে অনেকগুলো পরিবার, এখানে একদম পাহাড়ের উপরে আছি আমরা। তো এরা বললো আসলে খুব কষ্ট লাগে এই জিনিসগুলো, যখন যার ঘরে আগুন লাগে সে জানে কি অবস্থা। এই আসিফ, একটু দিকে দেখাও, দেন সেলাই মেশিন দেখা যাচ্ছে এখানে? দেখা যাচ্ছে। দেন সেলাই মেশিনগুলো করুণ অবস্থা আছে, কিছু করার নাই। আচ্ছা ইউসুফ, একটা কাজ করো, দেখি সেলাই মেশিন নিয়ে আসো, দেখি, দেখি। আচ্ছা দেখি, নিয়ে আসো, নিয়ে আসো, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। দেখি ওনার জন্য কিছু করতে পারে কিনা দেখি। এই প্যাকেটগুলো লিস্ট আছে, লিস্ট আছে? লিস্ট কার কাছে আছে? কার কাছে আছে? ইউসুফের কাছে লিস্ট আছে। আচ্ছা, মানুষের দাও, এখন আমরা লিস্ট অনুযায়ী এখানে দিব। দেখি সেলাই মেশিনের ব্যবস্থা হয় কিনা দেখি। বলছি কিছু একটা তো আসে আপনাদের জন্য, দেখি কি হয়। কয়টা আনছে? কালকে দুইটা আনার কথা ছিল মনে হয় না? কার কার আনার কথা ছিল? তিনটা না, আমি দুইটা বলছিলাম, একজন আসে নাই।
তো ওর জামাই কথা বলছে আর আমি কথা বলছি। হ্যাঁ। উনার বাবা তো দূরে একটু থাকতে গেছে, এই জন্য উনি
উনি থাকে নাই। হ্যাঁ। ওনাকে দিব না বলছিলাম নাকি? হ্যাঁ।
বলছেন, তা আমরা অনুরোধ করছি ওনাকে দিতে হবে।
ওনাকে দিতে হবে বলছেন, আমি বলছি দিতে পারবো, উনি আসে নাই।
হ্যাঁ।
তাহলে উনি না পাক নাকি আপনারা দুইজন দিয়ে? দুইটা আনি? নাকি দুইটারে ভেঙে দিব নাকি? দুইটারে ভাগ করে দিই? হ্যাঁ? কি বলেন আপনি, কি বলেন?
দিলে তিনজনকে দেন।
দিলে তিনজন, আমি আনছি দুইটা, তিনজনকে কেমনে দিব বলেন?
আপনি পারলে বহুত কিছু পারবেন, না পারলে কিছুই পারতেন না। আপনি পারলে বহুত কিছু পারবেন, আর না পারলে কিছুই পারবেন না।
না পারলে আর কি আছে দেখি, উনি কি বললো দেখি একটু শুনি।
পারলে দিবেন, না পারলে ভাঙ্গা অর্ধেক করে দিয়ে যাবেন, তিনজনের ভাগ করে।
না ভাইয়া, এরকম হবে না।
হ্যাঁ?
তিনজনকে তিনটা দেন, আর যদি দুইটা মেশিন আনে থাকেন, তাহলে যে মেশিনের যে মূল্যটা, হ্যাঁ। একটা মেশিনের মূল্য ওই যাকে দেবেন।
বাহ, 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 ভাই, আছে বলা বলে যে দুইটা মেশিন আনলে দুজনকে দুইটা দিয়ে আরেকজনকে ক্যাশ টাকা দিয়ে যেতে। একটা সেলাই মেশিনের দাম কত ভালোটা?
হবে 7 থেকে 8 হাজার হবে।
বারো সিঙ্গার, সিঙ্গার একদম অরিজিনালটা?
7-8 এর মতো হবে।
না, ভুল হচ্ছে, আপনারা জানেন না রেট।
এখন নয়, এখন
না, আর ভুল হচ্ছে, একদম অরিজিনালটা এখনকার রেট বলেন, এখনকার অরিজিনাল সিঙ্গারটা। আমি আজকে গেছি সকালে মার্কেটে এবং হ্যাঁ। আচ্ছা, একটা প্রায় 9.5 থেকে 10,000 টাকা পড়ে একটা সেলাই মেশিন। তা আমার কাছে তো এত টাকাও নাই। আচ্ছা, দুইটা আনছে, আগে দুইটা দিই ওনার জন্য। কষ্ট পাওয়ার আগে ওনার জন্য কি করা যায় দেখি, কি করা যায় দেখি, কিছু একটা তো আছে। আচ্ছা, এই আর কি, ওই আমরা প্যাকেটগুলা লিস্ট, ইউসুফ, লিস্ট করুন।
বন্ডিংটা দেখছেন? মানে একসাথে
না, আমরা
হ্যাঁ?
দুইজন স্বাবলম্বী হবে একজনকে ফেলে, এমনটা ওনারা চাচ্ছে না।
আচ্ছা।
ওনারা চাচ্ছে যে সবাই একত্রে কি মরছে একত্রে, বাঁচবো একত্রে, এরকম একটা বন্ডিং কিন্তু ওনাদের মধ্যে দেখা যাচ্ছে কিন্তু।
আচ্ছা।
আমরা একজনের বিপদে
ওরা কি একসাথে থাকে সবাই?
আমরা সবাই একসাথে, 16-17 17-18 বছর ধরে আমরা সবাই একসাথে এখানে, একসাথে।
কয় বছর ধরে আপনারা এখানে একসাথে? এখানে?
হ্যাঁ, একসাথে।
মানে আসলে ভাই, এখানে 26টা পরিবার না, 26টা মিলে একটা পরিবার হয়ে গেছে।
আপনারা 26টা পরিবার, আগুন পুড়লে সবাই মিলে এক পরিবার নাকি? বুঝতে পারছি যে আমি দুইটা আনছি, অন্য কেউ হলো যে আমাদের দুজনকে দেন, ওনারটা পরে দেখবো, এখন দেখবো না। ওনারা যেটা আপনারা বুঝতে পারছেন, যারা দেখতেছেন, কি পরিমাণ বন্ডিং এবং কি পরিমাণ টান একজন একজনের প্রতি। আমি বললাম যে দুইটা আনছি, ওদেরকে কাল রাতে বলে গেছিলাম যে দুইটার ব্যবস্থা হবে, তো ওনারা বললো যে দুইটা নিবো না, নিলে তিনটা নিবো, নাহলে নিবো না। নাকি এটা বলছেন নাকি?
জি, জি।
আচ্ছা, দেখি কি হয়, দেখি, দেখি কয়টা আনছো, দেখি। দুইটা আনলা, তুমি কাজ করলো ভাইয়া। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি আমাদেরকে বলে না দেখেন।
তিনটা হয়ে গেছে। আসলে আপনার কপাল ভালো, আপনার কপাল ভালো, আপনার কপাল ভালো। তিনটা যখন আছে, তিনটা বসাই দাও, তিনটা সুন্দর করে বসাও, দেখি, তিনটা সুন্দর করে বসাও, তিনটা সুন্দর করে বসাও। যাক, আসলে আপনার রিজিক আছে, ওরা চাইছে আপনি পান, আল্লাহ আপনার জন্য মিলাই দিছে। যাক, খুব ভালো লাগতেছে তিনজনকে তিনটা দিতে পেরে। আমরা তিনজন তিনটা তুলে দিব। আগে আমরা, ইউসুফ, এ পাশে যাও, এ পাশ থেকে যাও। আগে আমরা এগুলো প্যাকেটগুলো, ইউসুফ, এগুলো লিস্ট করে তুলে দাও। ওটা রাখো, ওটা রাখো, ওগুলো খুলতে হবে না, এগুলো খুলতে হবে না, এগুলো খুলতে হবে না। এগুলো আলাদা করে সেট করেন। এটা এটার সাথে, একটা এটার সাথে সেট করো, আলাদা সেট করো। তুমি আমার প্যাকেটগুলো আগে দিয়ে দিই। হ্যাঁ, একদম। আচ্ছা, তিনটা ব্যাগ। হ্যাঁ, না, না, দেখ, সমস্যা নেই, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। কিনছিলাম তিনটা, ওনারা জানতো না। আপনি কি জানতেন সেলাই মেশিন আসবে আজকে?
না।
জানতেন না? জানতেন?
জি না।
হ্যাঁ?
জি না।
জানতেন না? আপনি পাবেন কল্পনা করছিলেন?
না।
কল্পনা করেন না। আসলে আমি বেস্টটা নিছি, এগুলা দেখবেন প্রত্যেকটা জায়গায় সিঙ্গার সিল মারা। এগুলো একটা বাজারে 9800 থেকে 10,000 টাকা, এরকম পাবেন না পাইকারি নিলে। আমি বলি, এখানে তিনটা সেলাই মেশিন, দুইটা হলো আমাদের এক শুভাকাঙ্ক্ষী লাইজুল আলম ভাই, লাইজুল আলম ভাইয়ের অর্থায়নে এখানে দুইটা সেলাই মেশিন, আরেকটা সেলাই মেশিন প্রিয় বাংলাদেশের অ্যাডমিন ওসমান ভাইয়ের অর্থায়নে, প্রিয় বাংলাদেশের অ্যাডমিন ওসমান ভাইয়ের অর্থায়নে একটা সেলাই মেশিন, আর দুটা সেলাই মেশিন আমাদের মোসাদ্দেক ফাউন্ডেশনের শুভাকাঙ্ক্ষী লাইজুল আলম ভাইয়ের অর্থায়নে, আর দুটা সেলাই মেশিন ওনাদের হাতে তুলে দিচ্ছি তিনজনকে একসাথে। এটা আমাদের স্বাবলম্বীকরণ প্রকল্পের আওতায় তিনজনকে একসাথে যাবে। সবাই মারহাবা বলেন, মারহাবা, মারহাবা, তাড়াতাড়ি। যা খুশি তো আপনারা? আপনারা চিন্তা করছিলেন আসবে সেলাই মেশিন, আজকে আসবে, কালকে আসবে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমরা
এর জন্য দোয়া রাখবেন। আমরা এখানে কিছু খাবার এবং সেলাই মেশিন। তা আপনার কেমন লাগতেছে বলেন, আপনার অনুভূতিটা বলেন।
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে। কান্না মানে কি,
এখন আপনার কান্না আল্লাহ কবুল করছে?
জি, অনেক।
আপনার জন্য দুজনে কবুল করে ফেলছে।
এটার জন্য।
হ্যাঁ?
আমি ভাবছি যে ঈদের পরে পাইলে আমি এতদিন এখানে কিভাবে থাকবো, পরিবারের সাথে ঈদ করবো।
হ্যাঁ।
আজকে যাওয়ার জন্য রেডি, অলরেডি হয়ে আছি।
আপনি কি বাড়ি যাবেন না?
জি, অবশ্যই যাব।
খুশি মনে যেতে পারবেন তো?
নিয়ে যাবো।
এটা নিয়ে যাবেন? জি। উনি মেশিন নিয়ে বাড়ি যাবেন, মাশাআল্লাহ। তো আপনি
ভাবি নাই যে পাবো মেশিন, পাইয়া অনেক খুশি, মানে অনেক আনন্দ লাগতেছে।
অনেক আনন্দ লাগতেছে। ঈদের খুশিটা তো খুশিতে খুশি হবেন তো ঈদে। আপনার?
আমিও অনেক খুশি, বলতে গেলে যে আবার নতুন করে কাজ শুরু করতে পারবো, মানুষের থেকে অনেক ইয়ে পাবো।
হ্যাঁ। মাশাআল্লাহ। ঈদের কাপড় আবার অর্ডার, আরো 3 দিন সময় আছে, হতাশ হওয়ার কিছু নাই, এখন অর্ডার নিতে পারবেন, এখনো কাজ করতে পারবেন।
3 দিন, হ্যাঁ। জি।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।